আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন ওয়েব পেজ তৈরি করি, সেক্ষেত্রে যে লেখালেখি নিয়ে যখন কাজ করি, লেখার কালার চেঞ্জ করা, লেখার সাইজ ছোট বড় করা, লেখার স্টাইল চেঞ্জ করা, এর জন্য আমাদের এই ফন্ট নামে একটা ট্যাগ আছে, ফন্ট ট্যাগ ব্যবহার করতে হয়। ফন্ট ট্যাগের মাধ্যমে লেখার বিভিন্ন বৈশিষ্ট্য পরিবর্তন করা যায়। তো ফন্ট ট্যাগে ব্যবহৃত তিনটা প্রধান অ্যাট্রিবিউট হচ্ছে একটা ফেস, কালার এবং সাইজ। ফেস একটা অ্যাট্রিবিউট, কালার একটা অ্যাট্রিবিউট, সাইজ একটা অ্যাট্রিবিউট। তিনটা আমরা ব্যবহার করে এখানে আমি এইটা তৈরি করে দেখাবো। তো এটা তৈরির জন্য প্রথমে আমাদের ডক টাইপ এইচটিএমএল লিখব। এটি দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায়। এইচটিএমএল ফাইভ ভার্সন নির্দেশের জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। তারপরে এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ লিখবো, সবার শেষে এইচটিএমএল এর ক্লোজিং ট্যাগ লিখবো, তাই না? এবং বডি অংশের মধ্যে আমরা যেহেতু এটি লিখবো, তাই বডির ওপেনিং ট্যাগ লিখবো। তারপরে বরিশাল মডেল কলেজের লেখাটা লিখবো একটা প্যারার মধ্যে। কিন্তু একটা কথা আছে, এই ফন্ট আর এই ফন্টের মধ্যে এই যে এস এইচ এই লেখাগুলো যদি একটু আমরা লক্ষ্য করি তাহলে একটু পার্থক্য আছে। কিন্তু এটা এরিয়াল ফন্টে লেখা আর নিচেরগুলি টাইমস নিউ রোমানে লেখা। তো আমি যদি কোনো কিছু ঠিক করে না দিই তাহলে বাই ডিফল্ট টাইমস নিউ রোমানে লেখাগুলো হবে। কিন্তু আমি চাচ্ছি যে প্রথম লেখাটা এরিয়াল ফন্টে লিখবো। এরিয়াল হচ্ছে একটা ফন্টের নাম, ফন্টের ধরন, ইংরেজি ফন্টের ধরন। তো আমরা প্রথমে এটা লেখার জন্য তাহলে পি ট্যাগ ব্যবহার করব, সাথে ফন্ট ট্যাগ ব্যবহার করব। অনেকের মনে হতে পারে পি ট্যাগের মধ্যে যদি আমি অ্যাট্রিবিউট ব্যবহার করি, এই ফন্ট ফেস সমান নাম দিয়ে দিয়ে এরিয়ালের, না, তা হবে না। আমাদের লেখালেখির কাজ চেঞ্জ করতে হলে এইচটিএমএল এ ফন্ট ট্যাগ ব্যবহার করতে হবে। আচ্ছা, তো ফন্টের আমরা ফেস চেঞ্জ করে দিব। ফন্টের ধরন যদি চেঞ্জ করতে হয় তাহলে ফেস অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। এই ফেস অ্যাট্রিবিউট কেন? তো ফেস অ্যাট্রিবিউট দিয়ে আমরা এই বরিশ এখানে ফন্টের কোন ধরনের ফন্ট হবে তার নাম লিখব। ফন্টের নাম মনে করি এরিয়াল, এরিয়াল ফন্টের লেখাটা। তারপরে বরিশাল মডেল কলেজ লিখব। লেখার পরে আবার ফন্টটা ক্লোজ করব। ক্লোজ করার পরে আবার বিআর লিখবো লাইন আলাদা করার জন্য। Font open, font close. এই ফন্টটা যেহেতু এরিয়াল ফন্টে লিখবো তাই আমরা এখানে লিখে দিলাম ফেস সমান এরিয়াল। আচ্ছা, তারপরে আসি পরের লাইনটা লিখবো। পরের লাইনটা কালার চেঞ্জ করব। তো আবার আমরা ফন্ট ট্যাগ ব্যবহার করব। পি আর ব্যবহার করছি না, পি আবার শেষে ব্যবহার করব। টোটাল মিলে একটা প্যারা আমি মনে করেছি। এই ফন্টের সাথে আমরা কালার চেঞ্জ করার জন্য এই কালার অ্যাট্রিবিউট ব্যবহার করব, কালার, এবং লাল কালার দেওয়ার জন্য রেড লিখব। অবশ্যই এখানে আমরা রেডের পরিবর্তে রেডের জন্য নির্ধারিত হেক্সা কোড আছে, তাই না? ডাবল এফ হ্যাশট্যাগ দিয়ে দুইটা এফ চারটা শূন্য। যাক, আমরা ওইগুলো পরে শিখবো। আপাতত কালার কোডে কালার না লিখে কালার নাম লিখলাম সরাসরি, কালার সমান রেড। এখানে গ্রিন দিলে গ্রিন হবে, তাই না? লাল যেহেতু আছে তাই রেড লিখেছি। তারপরে লিখবো বরিশাল সিটি।
তারপর ফন্ট ক্লোজ, বিআর লিখবো আবার, ফন্ট ওপেন ফন্ট ক্লোজ, মাঝখানে লিখেছি বরিশাল সিটি, কিন্তু এখানে আমরা অ্যাট্রিবিউট কালার অ্যাট্রিবিউট ব্যবহার করে কালারটা চেঞ্জ করে দিয়েছি। আচ্ছা, এখন অনেকের মনে হতে পারে যদি আমি কালার এখানে না দিতাম তাহলে এটাও কালো লেখা হতো, কালো ব্ল্যাক হতো। এরপরে বরিশাল, তো বরিশাল লেখার সময় এই লেখাটা কিন্তু বড়, তাহলে কি সাইজ চেঞ্জ করব, তাই আমরা লিখলাম ফন্ট সাইজ সমান পঁচিশ দিতে পারি অথবা তেইশ দিতে পারি, যাই দিতে পারি সমস্যা নেই। পঁচিশ দিলাম, পঁচিশ ফন্টের লেখা মনে করি, এটা যদি তেরো হয় এটা পঁচিশ হবে। এরপরে বরিশাল লিখব, ফন্টটা ক্লোজ করব, তারপর পি ক্লোজ করব, বিআর আর লেখার দরকার নেই, পি ওপেন পি ক্লোজ, ফলে একটা প্যারার মধ্যে হবে। এবং তিনটা লেখার তিন রকম বৈশিষ্ট্য নির্ধারণের জন্য প্রত্যেকবার ফন্ট ট্যাগ ব্যবহার করেছি। তারপরে সবার শেষে এ বডি ক্লোজ, HTML ক্লোজ। আবার অনেক সময় এই সব অ্যাট্রিবিউটগুলো একটা একটাতে ব্যবহার করা যায়, সেক্ষেত্রে কালার হবে লাল, ফন্টের স্টাইল হবে এরিয়াল এবং ফন্ট সাইজ হবে এরকম বড়। যদি তিনটা অ্যাট্রিবিউট একসাথে ব্যবহার করতাম, করা যাবে, সমস্যা নেই। তো আমি এখানে যা ছিল তার আলোকে আমি কোড লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।